সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো।
সরকারি কর্মকর্তা কর্মচারী।
আগামী ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো গঠন।
কবে দিবে এই নবম পে স্কেল? এই বেতন কাঠামোতে কতটি গ্রেড থাকবে? কোন অনুপাতে বেতন বৃদ্ধি করা হবে এবং সর্বশেষ আপডেট কি? এই সকল বিষয়ে এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই বছরের শুরু থেকেই নতুন পে স্কেল বাস্তবায়নে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ সম্প্রতি এমনটাই জানিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী নতুন পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালের শুরু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কিংবা এপ্রিল থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। এদিকে নতুন পে স্কেল অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতন কত বাড়তে পারে তা নিয়ে চলছে আলোচনা। কমিশনের এক সদস্য জানিয়েছেন, দশ বছর পর এই কমিশন গঠিত হয়েছে। এ সময়ে মূল্যস্ফীতি ব্যাপকভাবে বেড়েছে, তাই মূল্যস্ফীতি বিবেচনায় রেখেই সুপারিশ করা হবে। বর্তমানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনের অনুপাত বারো is to এক, দশ is to এক, আট is to এক নিয়ে যে আলোচনা চলছে সেটিও কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করেই বর্তমানে থাকা বিশটি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাতে সামঞ্জস্য করার চিন্তা রয়েছে কমিশনের। ধারণা করা হচ্ছে সর্বোচ্চ বারোটি গ্রেড থাকবে এই বেতন স্কেলে। তিনি ইঙ্গিত দেন, নতুন স্কেলে মূল বেতন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন হলে প্রথম গ্রেডে সর্বোচ্চ বেতন দাঁড়াবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এবং বিশতম গ্রেডে সর্বনিম্ন হবে ষোলো হাজার পাঁচশো টাকা। এদিকে নবম জাতীয় বেতন স্কেল গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য তারা পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা করবে না বলে স্পষ্ট জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তাই বন্ধুরা, আপনারা কেউ ধৈর্যহারা হবেন না, অপেক্ষা করুন, খুব দ্রুতই সুসংবাদ আসবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।